Night lah. Now morning lah. Just Maggi lah.
Hi guys, welcome to Online English Learning Course Lesson eight. আজকে আমরা আলোচনা করব অন উপরে, আন্ডার নিচে, বিহাইন্ড পিছনে, ইন ফ্রন্ট অফ সামনে, এই চারটি শব্দ নিয়ে আমরা কিভাবে এই চারটি শব্দের ব্যবহার করতে পারি এবং কিভাবে আমাদের বাক্যকে সুন্দর করতে পারি এবং আমাদের কথা বলা, ইংলিশ কথা বলাটাকে আরও মাধুর্যপূর্ণ করতে পারি। ওকে, তো আমরা প্রথমে এগুলো দেখেন, আসলে অন, আন্ডার, বিহাইন্ড, ফ্রন্ট কোনোটাই কাজের মধ্যে না। অতএব আমরা যখন এই বাক্যগুলো এইগুলা দিয়ে সাধারণত বাক্য করি তখন সাধারণত এম is আর দিয়ে শুরু হয়, ওয়াজ ওয়ার দিয়ে শুরু হয়, অ্যান্ড will, তার মানে কাজ ছাড়া বাক্য। আপনারা যারা প্রথম ক্লাসগুলো দেখছেন, যারা প্রথম ক্লাসগুলো বুঝতে পেরেছেন তারা I hope আপনারা বুঝবেন। শুধু আমি এগুলোকে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে আমরা ব্যবহার করতে পারি তা দেখিয়ে দেব। এক পলক দেখে নিন। অন উপরে, O N, under U N D E R under নিচে, বিহাইন্ড পিছনে, ইন ফ্রন্ট অফ সামনে। ওকে, তাইলে আমরা বাক্য তৈরি করা শুরু করি।
No water.
প্রথমে আমরা অন দিয়ে শুরু করব।
I I
অন অর্থ উপরে। আমরা যদি একটা বাক্য তৈরি করি যে
Never eat Maggi go outside.
কলম, কলমটি টেবিলে,
Oil lah, something oil oil oil.
কলমটি টেবিলের উপর। How to say, how to make the sentence, কিভাবে তৈরি করব আমরা? আমরা এই আসলে এখানে কলমটি টেবিলের উপর, আমি যদি বলি যে কলমটি টেবিলের উপর রাখবো, কলমটি টেবিলের উপর রাখি, সেটা হচ্ছে আসলে কাজের বাক্য, কারণ আমাকে রাখতে হলে আমার বল প্রয়োগ করতে হবে, আমাকে কাজ করতে হবে। অতএব আমরা এখানে যেহেতু বলতেছি যে কলমটি টেবিলের উপর, অতএব সেখানে কোনো কাজ হচ্ছে না, এখানে কোনো কাজ বোঝাচ্ছে না, অতএব এটা কাজ ছাড়া বাক্য। আর কাজ ছাড়া বাক্য যদি বর্তমান হয়, এটা যেহেতু উপর,
Eat this huh? This one.
উপরে ছিল, উপর, উপরে থাকবে অথবা উপর, যেহেতু আমাদের এটা বর্তমান, অতএব আমাদের এম is আর দিয়ে শুরু করতে হবে। একটা জিনিস, কলমটি টেবিলের উপর, এখন আপনাকে টেবিল প্রথমে বলতে হবে না কলমটি প্রথমে বলতে হবে? এখানে সহজ বিষয় হচ্ছে আপনার যে জিনিসটা উপরে রাখা আছে, Table উপরে রাখা আছে না কলম উপরে রাখা আছে, যেহেতু আমাদের কলম উপরে রাখা আছে, অতএব কলম, পেন, যেহেতু একটি pen, অতএব is, pen is, pen is on,
No my plate. No my La la. No, my my place don't have. Oh, like oh, see, see here city have.
on the table,
Oh, all countries are cash.
on the table, pen is on the table. I hope you understand already. আমি আরেক একটা বাক্য I mean বাক্য দিচ্ছি, কিভাবে করবেন।
One day buy daily, daily, not daily. One day, one day, one day, like this I bring.
যেমন বই
One day loss, one day buy this. One day loss, buy this, and like this.
Table
But this one, uh, my country have uh, thirty-five rupees.
উপর, বইটি বই টেবিলের টেবিলের উপর, বই টেবিলের উপর, এটা কি হবে?
Huh? No, thirty-five rupees.
same. যেমন Book,
Yeah, like uh, two two ringgit thirty cent.
book যেহেতু বর্তমান, অতএব বুক is আমাদের উপর ইংলিশ হচ্ছে on, on the table.
My country around one ringgit only.
Okay,
Uh, my place like this two ringgit thirty cent. You go there, Mumbai, Goa, uh, ringgit, uh, twenty rupees, twenty rupees, like this.
এখন যদি বলি আমি বইগুলা,
Because so many lah.
বইগুলো বই টেবিলের উপর ছিল, বই টেবিলের উপর ছিল, বই টেবিলের, এগুলো সাধারণত আমরা দেখেন উপরে, সামনে, পিছনে, পাশে, এগুলো সাধারণত আমরা ইউজ করে থাকি। এগুলো আমাদের দৈনন্দিন জীবনের অনেক কাজে আসলে। যেমন বই টেবিলের উপর, আপনি বই না বলে যে কোনো জিনিস, যে আপনি কলম খুঁজতেছেন, আপনি শার্ট খুঁজতেছেন, আপনার যাই মনে করেন যে কোনো একটা জিনিস, হেলমেট অর হোয়াটএভার, যেমন এটা কোথায়, আপনাকে এটা যদি বলতে হয় যে কলমটি কোথায়, বাংলা হচ্ছে যে কলম টেবিলের উপরে রাখা। তো কলম টেবিলের অথবা কলম টেবিলের উপরে ছিল, ছিলরাও যদি বলি তাইলে ছিল যেহেতু অতীত, বই যেহেতু একটা, একটি বই, অতএব book was book was book was on the table, on the table. পরে বই টেবিলের উপর থাকবে বা হবে, ভবিষ্যৎ। আর যদি আমরা ভবিষ্যতের কোনো বাক্য তৈরি করি, ভবিষ্যতের কোনো বাক্য তৈরি করতে হলে, কাজ ছাড়া বাক্য তৈরি করতে হলে will be ব্যবহৃত হয়। আপনারা উইল, আমি এগুলা দেখিয়ে দিচ্ছি, যদিও আমি গত ক্লাসগুলোতে বা প্রথম ক্লাসগুলোতে এগুলো আসলে শেয়ার করে ফেলছি, আপনি আপনাদের দিয়ে দিছি, তারপরে আমি এগুলো শেয়ার করতেছি কারণ হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হবে, প্র্যাকটিস করে ইনস্ট্যান্ট প্র্যাকটিস করতে সুবিধা হবে। আর you must practice actually, আপনাকে প্র্যাকটিস করতেই তো হবে। বই টেবিলের উপর হবে, book will be on the table, book will be will be on the table. তো আমরা অনের ব্যবহারটা I hope আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আপনাকে It's too hard boy, I need to understand. এখন যদি আপনাকে বলে যে কলম গুলো একের অধিক, আপনারা জানেন যে বর্তমান সময়ের জন্য একের অধিক হলে আর ব্যবহৃত হয়, যেমন পেন্স, পেন্স আর, যদি অতীতে হয় তাহলে পেন্স ওয়্যার, অতীত হলে ওয়্যার, বর্তমান হলে আর, আর যদি একটা বোঝায় তাহলে ইজ. ওকে, চলেন আপনাদের দ্বিতীয় ওয়ার্ডে, দ্বিতীয় প্রিপোজিশনে আমরা আন্ডার নিচে। এটা কিভাবে তৈরি করব? সেম ওয়েতে অন আমরা যেভাবে তৈরি করছি, অন আমরা যেভাবে বাক্য তৈরি করছি, যেভাবে আমরা বলছি, অনটা আন্ডারটাও সেম ওয়েতে, কারণ এটাও কাজ ছাড়া বাক্য। আর যদি কাজ ছাড়া বাক্য, সব কাজ ছাড়া বাক্যই am is are was were এবং will be দিয়ে শনাক্ত করা বা তৈরি করা হয় সাহায্যকারী হিসেবে। অর্থাৎ আমরা আন্ডারটা আমরা একটা বাক্য তৈরি করি, যেমন বল টেবিলে, বল টেবিলের নিচে, টেবিলের নিচে, বল টেবিলের নিচে, বল টেবিলের নিচে হবে, বল বল টেবিলের নিচে ছিল। আমাদের এগুলো হচ্ছে সময় নির্ধারক। আমরা সময় নির্ধারণ করব এটা কি আসলে। তো আমরা দেখি বল টেবিলের নিচে, এটা বর্তমান, বল টেবিলের নিচে হবে, এটা অতীত, সরি ভবিষ্যৎ, বল টেবিলের নিচে ছিল, এটা অতীত। আসলে এগুলো আমাদের, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি আসলে কি এগুলা আর কোন সময় আসলে ব্যবহার। এগুলো সাধারণত দেখেন আমরা যখন কোনো জিনিস খোঁজাখুঁজি করি, কোনো জিনিস কাউকে বলতে চাই যে এটা ওইখানে আছে, তখন সাধারণত আমরা এগুলা ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি। তো আমাদের এগুলা নিয়ে আসলে একটা বাক্যকে সুন্দর করতে পারি যে আমি টেবিলের, আমি যদি এবার বলি টেবিলের উপরে রেখেছিলাম অথবা টেবিলের উপরে রাখবো, এগুলোও বলতে পারি। আবার বল টেবিলের উপরে উপর, অথবা আমি শর্ট করে দিলাম এটারে সুন্দর করার জন্য আসলে যে বল টেবিলের নিচে কথায় আসে। তো আপনারা কখন ইউজ করতে হবে, কখন আসলে এগুলো ইউজ করা হয় আসলে আপনারা বুঝতে পারবেন, I hope. আর আমরা চলেন বল টেবিলের নিচে, how to make বল, যেহেতু একটা অতএব is, ball is under table, ball is under table. এখন যদি আমরা বলি যে বল টেবিলের নিচে হবে, এটা কিভাবে? I hope আপনারা তৈরি করবেন এটা। আর Uh, I hope uh, you try guys first. Uh, কিভাবে হবে এটা? বল টেবিলের নিচে হবে, ball, yes, ball will ball will be কি under, ball will be under table. আপনি এখানে the the table or table যাই বলেন, এগুলো স্পোকেনের জন্য ম্যাটার না, আসলে এগুলা কোনো প্রবলেম হয় না, তো এগুলো নিয়ে আপনারা আবার কনফিউশন ফিল করেন না। বল টেবিলের নিচে ছিল, how to make ball was, যেহেতু অতীত, বল ওয়াজ নিচে আন্ডার টেবল। I hope আপনারা এটাও বুঝতে পেরেছেন। আপনি আপনার আপনি যখন প্র্যাকটিস করবেন আপনার আশেপাশে, আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার ক্লাসে, আপনি যখন ক্লাসে যান তখন অনেক কিছু নিয়ে chair, table, students, friends, teacher, বই, কলম সবগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারেন। আপনি যখন এই সবগুলো নিয়ে প্র্যাকটিস করবেন, আপনি যখন এই সবগুলো নিয়ে কথা বলতে শুরু করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি এই ভাষাটা আসলে আয়ত্ত করতে পারছেন না, এই ভাষাটা আপনার আয়ত্তে চলে আসবে ইজিলি। আপনার কেন আসলে কেন আমরা যে, যে জিনিসটা সচরাচর ব্যবহার করে থাকি ওই জিনিসটাই আমাদের মনে বেশি থাকে। অর্থাৎ প্র্যাকটিস তো করতেই হবে। <laughs> By the way, if you want to learn about, oh no, it's too hard. Uh, now <clears throat> behind, be behind এর অর্থ হচ্ছে পেছনে। তো আমরা বিহাইন্ড, আমরা যদি কোনো কিছু দেখি যে এটা কোথায় রেখেছো, বিহাইন্ড। আমরা যদি বলি যে মাদ্রাসা, মাদ্রাসা আর আমাদের, I, I think uh, I should give you something simple actually, it's going to be pretty long.
ওকে,
हाँ हाँ
গাছটি বাড়ির পেছনে, গাছটি বাড়ির পেছনে। আসলে আমরা এটা কিভাবে তৈরি করব? গাছ আমরা বলি না, অনেক অনেক ডিসক্রিপশনের সময় আমরা অনেক অনেক কিছু বর্ণনা করতে গিয়ে বলি এই ঘরটি আসলে ও গাছের পিছ I mean ওইটার পিছনে, এটার পিছনে, এভাবে আমরা তো বলে থাকি। তো গাছটি বাড়ির পেছনে, আমরা শুধু আমার বাক্যগুলা আসলে হয়তো সুন্দর হচ্ছে না, আমার বাক্যগুলা হয়তো সুন্দর না, মাধুর্যপূর্ণ না, আপনাদের ভালো লাগতেছে না, আমি শুধু আপনাদের কিভাবে বিহাইন্ড, অন, আন্ডার এগুলা দিয়ে বাক্য তৈরি করতে পারেন সেগুলাই দেখিয়ে দিচ্ছি। আমি আমার মতন করে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনার আশেপাশে যা আছে সব নিয়ে কথা বলতে থাকেন। সাধারণত যখন আপনার টেবিলে বসে থাকি, আপনার আপনি পড়তেছেন, টেবিলে বসে পড়তেছেন, তখন আপনার সামনে টেবিল, আপনার পেছনে চেয়ার, আপনার পেছনে হয়তো টিভি, আপনার যে কোনো জিনিস, অথবা আপনার ভাই বোন পড়তেছে, অথবা যে কোনো যা যা আছে সবগুলো সবগুলো নিয়ে প্র্যাকটিস করে থাকেন। যেমন আমি যদি বলি যে চেয়ার আমার পেছনে, কিভাবে বলবো? চেয়ার,
This one okay. Yes, this one lah.
Chair
Sorry, huh?
আমার, চেয়ার আমার পেছনে। আমি যদি বলি এখন আমি পেছনে অথবা চেয়ার পেছনে, যা পেছনে যেটা পেছনে তাকে আগে বলতে হবে। তো চেয়ার আমরা বলবো chair, chair is, chair is behind,
So time is fast.
behind আমার, এখানে সাধারণত মি, তাহলে চেয়ারটি আমার পেছনে। এখন গাছটি বাড়ির পেছনে, গাছ
That is your
tree,
okay okay.
যেহেতু বর্তমান অতএব tree is, tree is behind,
Ten ten nine okay.
tree is behind home, house, home, আপনার যেভাবে বলেন যা আপনার ভালো লাগে। এখানে স্পোকেন করার সময় আপনাকে কেউ বলবে না যে আপনার এটা সেন্টেন্স মিস্টেক হচ্ছে, এটা ওইটা। আসলে এখানে আমরা কথা বলার দরকার, আপনাদের কথা বলা কিভাবে কিভাবে ভালো করে কথা বলতে পারি, আমাদের একটা বাক্য কিভাবে সুন্দর করে মানুষের কাছে আদান প্রদান করতে পারি মানুষের সাথে, তাই আমরা শিখতেছি আসলে।
তবে যারা স্টুডেন্ট, যারা যারা প্যারাগ্রাফস লিখবেন, যারা লেটার্স লিখবেন, যারা কম্পোজিশন লিখবেন, তারা একটু খেয়াল করে লিখে নেবেন। এবং আমি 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 বিশ্বাস করি যে এগুলো যদি আপনারা ফলো করেন, এখানে গ্রামাটিক্যালের বাইরে কিছু না। তবে আমরা হয়তো গ্রামাটিক্যাল বলতেছি না, কারণ গ্রামার শুনলেই স্টুডেন্টরা কনফিউজ হয়ে যায়। গ্রামার শুনলেই মনে করে যে না, এটা আসলে অনেক কঠিন হয়ে যায়। গ্রামার বিষয়টাই আমার কাছে জটিল, আমার কাছেও জটিল মনে হয়। তো এগুলো আসলে আমরা শিখতেছি, এগুলো গ্রামারের বাইরে না। অতএব আমরা যখন এগুলো শিখে যাব, আমরা যখন কথা বলে শিখে যাব, ইংলিশে আমাদের প্রবলেম হয় কেন? ইংলিশে প্রবলেম হয় কারণ আমরা অধিকাংশই এর অর্থ উঠাতে পারি না, অধিকাংশই এর অর্থ বুঝি না। যখন একটা ভাষা শুধু রিডিং পড়তে পারা যায় তখন আমাদের মাথায় কিছু আসে না। যখন আমরা এর মিনিংটা উঠাতে পারবো, যখন আমরা এর অর্থটা উঠাতে পারবো, তখন যখন আমরা এর অর্থ উঠাতে পারবো তখন আমাদের সহজ হয়ে যায়। অতএব আপনাকে ভোকাবুলারি স্ট্রং করতে হবে এবং আমি যে ওয়েটা দিচ্ছি সেই ওয়েতে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর যদি আপনারা প্র্যাকটিস করেন, আমার বিশ্বাস আপনার মাস দুয়েক পরে কথা বলতে পারবেন এবং ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন, যদি আপনার ইচ্ছে থাকে। So decide what you want to do and try it out. Okay, আর আমি আজকে যে শব্দগুলো দিচ্ছি, আসলে যে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি হচ্ছে, এগুলোর গঠন গঠন প্রণালী যেগুলো সব সেম, শুধু আমাদের এখানে শুধু একটা জিনিসই ইয়ে শব্দের অর্থগুলো ভিন্ন।
Ah, but don't help. Don't help.
এখন আমি যেটা দিচ্ছি in
But don't help.
front Of,
Don't help.
সামনে, ইন ফ্রন্ট অফ সামনে। সো আমরা এই ইন ফ্রন্ট অফটারে সেম ওয়েতে ইউজ করব যেটা আমরা অন, আন্ডার এবং বিহাইন্ড ইউজ করি। যেমন আমি যদি বলি যে সে আমার সামনে, আমি বলি সে আমার সে আমার সামনে, অথবা যদি বলি যে সে আমার সামনে ছিল, সে আমার সামনে, সে আমার সামনে ছিল। আর লেখাটা হয়তো বোঝা যাচ্ছে না, বাট আমি প্রনাউন্স করতেছি, আপনারা বুঝে নিয়েন। আর সে আমার সামনে ছিল, আমরা এটা কিভাবে বলবো? সে আমার সামনে, আপনারা তো জানেনই he is, he is পরে এইটা আসবে ইন front of, আমার যে me, he is in front of me, সে আমার সামনে ছিল। হি এটারে ওরে was, he was in front of me, সে আমার সামনে ছিল। এখন যদি আমি বলি যে এখন আপনারা দেখতে পারেন যে ইন ফ্রন্ট অফ দিয়ে আরেকটা বাক্য যদি আপনারা বলেন, যেমন আমরা কারোর সাথে কথা বলতেছি, কথা বলার সময় বললাম যে আমাদের মাদ্রাসা, মাদ্রাসাটি বাড়ির সামনে ছিল, অথবা মাদ্রাসাটি মাদ্রাসাটি বাজারের সামনে ছিল। হোয়াটএভার যদি আমরা বলি, যেমন মাদ্রাসা বাজারের, আসলে আপনাকে প্র্যাকটিস করতে হবে ওইসব জিনিস নিয়ে যেসব জিনিস আপনার সামনে, আপনাকে কল্পনা করার দরকার নাই। আপনার সামনে আপনি বাজারে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, বই পড়তেছেন, আপনার হাতে আপনার আশেপাশে প্রচুর জিনিস পাওয়া যাবে, অতএব সেগুলো নিয়ে প্র্যাকটিস করতে হবে আপনাকে যদি আপনার ইন্টারেস্ট থেকে থাকে। মাদ্রাসা বাজারের সামনে, অতএব বাজার সামনে আর মাদ্রাসার সামনে। অনেকে হয়তো বলে ফেলবেন যে বাজার, মার্কেট ও হোয়াটএভার। আমার এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে আমার স্টুডেন্ট স্পোকেন ক্লাসে অনেকেই এভাবে, যদিও তারা স্টুডেন্ট, অনেকে মনে করতো। অতএব আমি এটা জটিলতা ভেঙে দিচ্ছি। আসলে কে কার সামনে, মাদ্রাসা ওর বাজার, আপনি কাকে উদ্দেশ্য করে বলছেন? মাদ্রাসা। আপনি যদি বলতেন যে বাজার মাদ্রাসার সামনে, তাহলে বাজার চলে আসতো, মার্কেট চলে আসতো। আপনি যেহেতু মাদ্রাসা বাজারের সামনে বলেছেন, অতএব মাদ্রাসাটা আগে আসবে। সো মাদ্রাসা, madrasa is in front of, in front of market. Thank you very much. তো I hope আপনারা আমাদের ক্লাস বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো স্পোকেন সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, ভিডিও দেখার পরে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনার আমাদের ভিডিও যদি লাইক ভালো লেগে থাকে, like, subscribe, share your friends. I hope আপনাদের যারা ইউটিউব দেখছেন, যারা আমাদের চ্যানেল দেখছেন দেখতেছেন, তাদের সবারই Facebook, Instagram, Twitter, everyone are using that. Please subs uh, subscribe my channel, share my channel on on your uh, Facebook. <laughs> Just a request actually.
যদি আপনাদের ভালো লেগে থাকে। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় থাকে, আসলে আমার হয়তো অনেক বুঝাতে আমার ওয়েটা সহজ হলেও আমি বোঝাতে পারতেছি না, অথবা আমার বোঝানোর কোনো জটিলতা থেকে থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সলভ করার চেষ্টা করব। আর অ্যাডভান্স ঈদ মুবারক। আজকের মতো এখানেই সমাপ্তি। Thank you very much.
Hello.